সমস্ত কিছু কিন্তু আপনারাই, যুদ্ধের ক্যাপ্টেন কিন্তু আপনারা। আমি যদি বলি বা এলাকার আপনারা বিচারকের আসনে বসে আছেন, এই এলাকার উন্নয়নের বিচারকের আসনে বসে আছেন, আপনার একটা মূল্যবান ভোট প্রমাণ করে দিবে যে এই জেলার উন্নয়ন হবে, ঊর্ধ্বগতি হবে না নিম্নগতি হবে। সুতরাং আমাদেরই আমাদের চিন্তা করতে হবে, আমাদের ভালোর জন্য আমাদের চিন্তা করতে হবে। আমরা সবাই সবাই যদি এই সমাধানগুলি চাই, তার মূল কাঠি হলো একটাই মূল কাঠি, সেটা হলো ভোট। একসাথে একশো। আর আমার এখানে যারা আছে তাদেরও তাদেরও বলতে চাই যে আপনারা কখনো নিরাপত্তাহীনতা ভুগবেন না, কখনো নিজেদের সংখ্যালঘু ভাববেন না। আমি তা যতদিন বেঁচে আছি, যদি আপনাদের সহযোগিতায় আমি যদি আপনাদের পাশে দাঁড়াতে পারি, তাহলে আপনাদের জীবন শান্তিময়, সুখময়, মর্যাদাময় করার দায়িত্ব আমার। আর আমার মানিকগঞ্জে আমি এটাও বিশ্বাস করি, মানিকগঞ্জে একমাত্র এমন একটা জেলা যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব একসাথে আমরা থাকি। আমাদের একটাই পরিচয়, আমরা মানিকগঞ্জবাসী। এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় পরিচয়। এই পরিচয় নিয়ে আমরা থাকছি এবং আমরা যেভাবে সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছি সেইটাই আমরা বজায় রাখবো যতদিন পর্যন্ত আমরা এই মানিকগঞ্জে আছি। কিন্তু আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন, যদি আপনারা স্বাধীনতার বিপক্ষে শক্তিকে প্রশ্রয় দেন, তাহলে কিন্তু আমরা কেউ বাঁচতে পারবো না, কেউ থাকতে পারবো না। আর একটা জিনিস, দলের বিপক্ষে যে যায় তাকে কখনো আপনারা বিশ্বাস করবেন না, কারণ আমাদের কাছে দল বড়, দল বড় আমাদের কাছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা আমার কথা শুনছেন, শুধুমাত্র আমি দলের জন্যই তো বলছেন, যে সম্মান দিচ্ছেন আপনারা দলের কারণে, আমি যে সম্মানিত হয়েছি দলের জন্য, তাই সেই দল আমাকে অনেক দিয়েছে। আমি তো দলকে আমরা কখনো প্রশ্ন করবো না দল আমাকে কি দিল, আমি কি দিতে পারলাম দলকে, সেটা আমাদের মূল কথা। তা আমি আপনাদের সবাইকে বলবো, দলের বিপক্ষে যে থাকে, দলের সংবিধানের বিপক্ষে যে যায়, সে কখনো জনগণের হতে পারে না, জনগণের কর্মী হতে পারে না। কারণ সে তো তার নিজস্ব স্বার্থ ছাড়া কিছু বুঝতেছে না, সে নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝতে, সে যদি দলেরই হতো, দলের জন্য সে সব কিছু দিতে পারে। সুতরাং সবাই মনে রাখবেন, আপনারা সবাই মনে রাখবেন, এই মানিকগঞ্জে ধানের শীষের বিকল্প কিছু নেই। ধানের শীষে একমাত্র মানিকগঞ্জে, একমাত্র এই ধানের শীষ। আমি আমার এলাকাবাসী
ওই বুলবুল কাকার মার্কা আছে, কার মার্কা আছে?
এখানে সাধারণ জনগণও আছে। সাধারণ জনগণের উদ্দেশ্যে আমি বলবো যে আমরা চাই মানিকগঞ্জে আইনের, যেখানে আমি সবসময় বলি আমার ফোন নাম্বার কিন্তু ওপেন, সবাই আমার ফোন নাম্বার জানে। সেইখানে যদি কখনো প্রমাণ সহ দেখাতে পারে আমি তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। ওই একই কথা, যারা জনগণের কর্মী হতে না পারে তারা কিন্তু দলেরও কর্মী না, তারা আমারও কর্মী না। এই বিশ্বাসটা আপনারা আমাদের উপর রাখতে হবে।